আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর দ্বিতীয় পর্যায়ের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত করেছে। খাদ্য অধিদপ্তরের 25টি ক্যাটাগরিতে 1791টি শূন্য পদের মধ্যে দ্বিতীয় পর্যায়ে ড্রাইভার পদে নিয়োগ পরীক্ষার লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত করা হয়েছে। এই পদের জন্য পরীক্ষা 1 ঘন্টা নেওয়া হবে। আবেদনকারীরা 21 আগস্ট 2025 তারিখে বিকাল 5টা থেকে ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার সময়সূচি, পরীক্ষা অনুষ্ঠিত হবে 29 আগস্ট 2025 তারিখে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। স্থান হবে ঢাকা মহানগরী। প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র রঙিন প্রিন্ট করে তারপরে অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার সময় পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। প্রবেশপত্র ডাউনলোড করে জানতে পারবেন কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারিখ এবং হলের নাম দেয়া থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন দ্বিতীয় পর্যায়ে কাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এডমিট কার্ডটি কিভাবে ডাউনলোড করবেন। এডমিট কার্ডটি আপনারা ডাউনলোড করতে পারবেন খাদ্য অধিদপ্তরের যে টেলিটকের ওয়েবসাইটটি রয়েছে সেখানে প্রবেশ করে এডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত তথ্য অবশ্যই এখান থেকে দেখে নিতে পারবেন, তারা এটির মাধ্যমে জানিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে বিজ্ঞপ্তিটি দেখিয়ে দেওয়া হয়েছে এবং এডমিট কার্ড ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে। এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা এডমিট কার্ড সংগ্রহ করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।